হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। ছোট্ট একটা মিনি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই সোমবার ছিল রান্না পুজো, তো আমার বাড়িতে বুড়ো রান্না পুজো আছে, এটা কিন্তু ইচ্ছে রান্না পুজো না। তো বুড়ো রান্না পুজোয় আমার বাড়িতে আয়োজন করা হয়েছিল অনেক কিছু, তো সেই ভ্লগটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। আমি আর মা দুজনে বিকালবেলা থেকে শুরু করে সব সবজি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, যেমন পুঁই শাক, ঢ্যাঁড়স, কুমড়ো, কলা, চিচিঙ্গে সব কিছুই। তারপরে মা সন্ধেবেলায় ঠাকুরের জন্য ভাত আর ডালটা করবে বলে রেডি করে বসিয়ে দিল গ্যাসে। তারপরে আমি এক এক করে সব কিছু ভাজছিলাম। সব সবজি ভাজা হয়ে যাওয়ার পরে মা তেলের পিঠে আর পুঁই শাক ঘ্যাঁটটা করছিল। তারপরে হতে হতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় তখন তিনটে বাজে রান্না কমপ্লিট হলো। সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে আমাদের কলা পাতায় অল্প অল্প করে ঠাকুরের জন্য একটু একটু করে রেখে দিয়েছিল। ঠাকুরকে তো আগে খেতে দিতে হয়, তারপর তো পরের দিন সকালবেলায় পুজো হবে। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ফুল ব্লগ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। টাটা!